লাউ আনছি, বিয়ে আসবো আমাদের বাড়িতে, শাক সবজি খাইবো।
কি শাক সবজি খাইবে মানে? আমার আব্বু আসছে, আমার ভাইয়ের বউ আসছে, আমার ভাই আসছে, এরা কি গরু যে শাক সবজি খাইবে? হ্যাঁ দেখি কি আনছেন, দেও না কি লইছে, এগুলো বলে মানুষ খায়। এই নামেন, এই জায়গাতে নামেন, নামেন। আমার আব্বু আম্মু বলে এগুলো খাইবে, এগুলো আপনি খান খান, ধরেন খান খান মিয়া। এগুলো মেরে আমি আনতে কইছি? হ্যাঁ আমি কইছি, আরে বাজারে পড়েছি, টাকা দিয়ে দিছি।
কি হইছে
আমি কই কি আব্বু আম্মু আইছে মাছ মাংস আনতে কইছি, সে দাও কি লইছে, মেজাজটা কেন না গরম হয়?
আব্বা? কি কামটা করছো তুমি এটি? হ্যাঁ, তুমি কি আমার মান সম্মান ডুবাইতে বসে জায়গায়?
বুড়ার বাচ্চা বুড়া, তুই এগুলা খা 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 এগুলো। আমার ভাই কি গরু? হ্যাঁ আমার ভাই কি গরু যে এগুলা খাইবে? তুই এগুলা কিনে আনছো কি লিগা বুড়ার বাচ্চা বুড়া?
খা কলা খা, কলা খা, তুই কদু খা, খা খা, শয়তানের বাচ্চারা খা, খাসা গেলি।
আব্বা কি করেন এই জায়গায় বসে বসে?
এই যে পয়সা রয়েছে খবর।
ও আমার ভাইয়া, আমার আব্বু আর আমার ভাবি আসবে, তো আপনি বাজারে যান, বাজারে যাইয়া মাছ আনবেন, মাংস আনবেন, চিংড়ি মাছ আনবেন আর খাসির মাংস আনবেন, যান। এই টাকা।
বিয়ে আইবো?
হ্যাঁ এই নেন, যান বাজারে যান, তাড়াতাড়ি আসেন, যান তাড়াতাড়ি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা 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 ঠিক আছে, তো যাই আমি ব্যাগ।
আরে আব্বুরা মনে হয় চলে আসছে। আরে আব্বু ভালো আছো তুমি?
ভালো আছিস মা? আয় আয় ভিতরে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ভালো আছো ভাইয়া?
ভালো আছো?
আর বোন ভালো আছো তুমি?
হ্যাঁ যাও ভিতরে যাও।
কদিন ধরে দেখি না, দেখতে চলে আসলাম। আচ্ছা আয়। কি রে বেয়ারে দেখতেছি না কই?
আরে তোমরা আসবে না, হেরে বাজারে পাঠাইছি বাজার করতে।
বেয়ারে বাজার পাঠাইছস, এ বুড়া মানুষ, এ বাসা থাকবো, জামাই কিসে? জামাই সুস্থ না?
আরে ওর শরীর ভালো না, ও একটু ঘুমাইছে।
এই কাজটা তো ঠিক করস না, বুড়া মানুষ, হ্যাঁ তুই বাজার পাঠাইছি গরমের ভিতরে।
আরে কিছু হইবে না।
সালাম আলাইকুম। আব্বা ভালো আছেন না?
ওই যে থাকো, বেঁচে থাকো বাবা, বসো।
আইতে কোনো অসুবিধা নাই তো?
না বাবা ঠিক আছে, তোর শরীরে ভালো?
ভালো আছেন না ভাই? ভালো আছেন? হ্যাঁ আছি মোটামুটি আর কি, আল্লাহ রাখছে।
আর শোন, আইসি 4-5 দিন থাকুম, বুঝছস?
হুম ভালো। হ্যাঁ বুঝছি তো। হ্যাঁ
শহরের ভালো লাগে না, গ্রামে আইসি, গ্রামে আবার একটু গায়ে লাগামো।
আব্বা আইসেন ভালো হয়েছে, গ্রামের আলো বাতাস অনেক ভালো, নিঃশ্বাসটা নিলে একবারে খুব ভালো লাগে।
আচ্ছা
আচ্ছা ভিতরে যাই, তোমরা রেস্ট করো।
আচ্ছা এই কারণে আব্বা ওই যে ভিতরে যান, নাস্তা ব্যবস্থা করো, যাও তাতে যাও, যান যাই একটু রেস্ট নেন।
হ্যাঁ চলো চলো ভাবি।
ভাইয়া ভাবি যান ভিতরে যান।
আচ্ছা।
এলো লাগছে চলে।
আরে আব্বা চলে আসছেন?
হ্যাঁ হ্যাঁ রে বাজারে গেছি, কি গরম, ব্যবসা গরম, এই গরমের মধ্যে বাজারে যায় মানুষ।
আসেন আসেন ভিতরে আসেন।
হ্যাঁ হ্যালো বৌমা, বাজারটা লো।
আপনি লাউ আনছেন কি লিগা?
লাউ আনছি, বিয়ে আসবো আমাদের বাড়িতে, শাক সবজি খাইবো।
কি শাক সবজি খাইবে মানে? আমার আব্বু আসছে, আমার ভাইয়ের বউ আসছে, আমার ভাই আসছে, এরা কি গরজে শাক সবজি খাইবে? হ্যাঁ, দেখি কি আনছেন। দেও না কি লইছে, এগুলো বলে মানসি খায়। এই নামেন, এই জায়গাতে নামেন, নামেন। আমার আব্বু আম্মু বলে এগুলো খাইবে, এগুলো আপনি খান, খান, ধরেন খান, খান মিয়া। এগুলো মেরে আমি আনতে কইছি? হ্যাঁ, আমি কইছি আরে বাজারে পড়েছি, টাকা দিয়ে দিছি।
কি হইছে
আমি কই কি আব্বু আম্মু আইছে, এরপরে মাছ মাংস আনতে কইছি, চিংড়ি মাছ আনতে কইছি, হে দাও কি লইছে, মেজাজটা কেন না গরম হয়?
আব্বা? কি কামটা করছো তুমি এটি? হ্যাঁ, তুমি কি আমার মান সম্মান ডুবাইতে বসে জায়গায়? কথা কও না কি লিগা? তুমি যে এই যে পড়ল আনছো, এটি কি খায় না? হেরা জীবনে খায় না, চলে দেয় না এটি? হ্যাঁ,
আমার ভাই, আমার ভাই বউ জীবনে আইছে আমার বাসায়, এগুলো খাইতে দেবো এখন?
এটি যদি আমার শ্বশুর দেখে যে তুমি এই কাম করে এই যে বাজারতে এই বেগুন লয়ে যেত, তাহলে কি আবার এই যে কি কম আমি এটি দেখলে মান সম্মান থাকবো আমার? হ্যাঁ, বিয়াই বিয়ের মানুষ এটি খায়। তুমি যে কি কামটা করো তুমি কোনো কিছু বোঝো? হ্যাঁ, এই তুমি যে করলা নিয়ে আইছো, লাউ নিয়ে আইছো, তারপর কি যে বেগুন নিয়ে আইছো, ভেন্ডি নিয়ে আইছো, তারপর আবার কি পটল নিয়ে আইছো, এটি কি মানুষে খায়? এটি খায় মানুষে? আমার শ্বশুর শাশুড়ি গরু ছাগল এরকম মনে করছো তুমি? হ্যাঁ, তোমার কি একটা জীবন হবে না এটি? তোমার যে তোমার বউ পুত্র বউ তোমার যে টাকা দিল 3000 টাকা কো, গরুর মাংস কো, খাসির মাংস কো, চিংড়ি মাছ কো, ইলিশ মাছ কো, কি করছো তুমি? আনো নাই কা টাকা কই? হ্যাঁ, তুমি যেটি লয়ে এসে বাপ ছোট মানুষে খায় এটি? হ্যাঁ, তোমার কি একটা জীবন হইব না এটি? বুড়ো সুখে বাতাসে চিন্তা করছো আমার মান সম্মান তো শেষ করে বলে আমার। হাই হাই, কি করছে আর কি আনছে? হ্যাঁ,
বুড়ার বাচ্চা বুড়া, তুই এগুলো খা, খা, খা এগুলো। আমার ভাই কি গরু? হ্যাঁ, আমার ভাই কি গরু যে এগুলো খাইবে? তুই এগুলো কিনে আনছো কি লিগা বুড়ার বাচ্চা বুড়া? তোর আমি এগুলো আনতে কইছি? কতগুলো টাকা দিছি, হ্যাঁ কি কিনে আনছি কও? হ্যাঁ মনে হয় 200 টাকার বাজার হইবে না।
বাবা তোর সামনে তোর বউ আমার কি অপমান করলো, তোর তরকারি সব আমার মাথায় ঢাইলা দিল, আমার মুখে ঢাইলা দিছে।
ঠিকই করছে। তুমি এই লাউ খাও, ধরো খাও, খাও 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 লাউ খাও।
এই এই উঠেন ভাই সব।
আরে আব্বা তুমি এই জায়গায় আইছো কি লিগা?
এই বসো তো এখানে। এগুলা কি? এনে কি হয়েছে?
কি হইছে আবার? হেরে আমি সকালবেলা 3000 টাকা দিছি, হে রাতে আমি কইছি মাছ মাংস যাই আনেন, আমার আব্বু হইতেছে, আমার ভাইয়ের বউ কোনো সময় আমার বাসায় আনে, হে দাও কি সবজি নিয়ে আইছে, মেজাজটা কান্না গরম হয়।
তো এই তোর শ্বশুরে ভাড়া দিছিস কেন?
ফালাই দিবি না তাই করবি কি? আরে
আরে আব্বা, আমি সকালবেলা তার টাকা দিছি যে আব্বা এটা দিয়ে আমার শ্বশুর আইব, আপনি মুরগির মাংস, গরুর মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো নেবেন। হ্যাঁ, বাজারে বাড়ি বাজার থেকে এই যে পটল, তারপরে এই যে ভেন্ডি, তারপরে আবার এই যে করলা, এই যে বেগুন। আচ্ছা কন, এটা কি আপনার জীবনে খান নাই? আপনার আইসেন বেড়াইতে একটু মালমন্দ খাইবেন, এই লেগে তো এত আয়োজন করতেছে। হ্যাঁ কি করলো? হ্যাঁ এটি লয়ে আয়া পড়ছে। আমার কি মান সম্মান রইলো? আমার মান সম্মান ডুবাইতেই বইছে। হ্যাঁ
টাকা দিছি 3000, বাজার লাইছে ওনার 500 টাকার।
এই চুপ থাক। মান সম্মান কি হয়েছে? গেছে গা। মান
আরে আব্বা,
আরে তুমি
গেছে গা।
আরে
এই নে
আরে তুমি এমন করতেছো কি লিগা?
বেয়াদব, আমার কথা বস, একদম চুপ।
আব্বা
এই তুই কি আমার মেয়ে? তো ভাবতে লজ্জা লাগতেছে। ছি ছি ছি, শ্বশুর সাথে এরকম আচরণ করে কেউ? হ্যাঁ, এ কি তোর, এ কি তোর, তোর কি বেয়াই, তোর কি ছেলে, তোর শ্বশুর শাসন করতেছস? হ্যাঁ, কথা বলছ না কেন? এই তুমি কি বললা? আমরা আইছি মাছ গোস্ত খাসি এগুলো সব আমরা খাবো। এই তুমি কি জানো তোমার আব্বার আমি ফোন দিছি, আমি ফোন দিছি, তোমার আব্বা বলছে ভাই কি খাইবেন? ভাই সাহেব শহরে থাকি, গরু খাই, খাসি খাই, মুরগি খাই, সব কিছু খাই, এগুলো খাইতে খাইতে আর ভাল লাগে না। গ্রামে আইতেছি, গ্রামের শাকসবজি তাজা, এই যে কাঁচা তরকারি, বেগুন কদু এগুলো রাখবেন, এগুলো খাওয়াইবেন, এগুলো আমি পেট ভইরা খাবো। এই তোমার তো বাপ, তোমার তো বাপ, অন্যান্য শ্বশুরে বুঝলাম, তুমি কি করতেছো তোমার বাপের উপরে? হ্যাঁ, এই কোন সন্তান বাবার সাথে এরকম আচরণ করে? এরকম আচরণ করে? হ্যাঁ, শ্বশুরকে খুশি করতে গিয়া বাবার সাথে হাত তুলতেছো তুমি, কত বড় বেদব তুমি, চিন্তা করে দেখছো? তুমি কি মনে করছো, তুমি কি মনে করছো যে কষ্ট করে, তুমি কি মনে করছো খাসি গরু মুরগি এগুলোর সঙ্গে খুশি হবো আমি? খুশি হবো? বেদব জানি কোথাকার। আরে আমি তোকে বলছি যে আমি এগুলো খামু? আমি বলছি? কথা বলছ না কেন?
বলো নাই, আমি আনতে বলছি। রে হে তো এগুলো
কথা কস, একদম চুপ। কি করবো তোরে, কি করবো? হ্যাঁ, বুড়া মানুষ এইখানে শোয়াইয়া তুই তোর জামাই এই যে করল্লা কদু তার মুখে ডলতাছস, খাওয়াইতাছস। এই এগুলো কাঁচা খাইতে পারে? কাঁচা খাইতে পারে? কিন্তু খাইতে না পারলে কেব তোদের দুজন খাওয়াইতে হইব। এনে বহ, এনে বহ, খা খা, করলা খা, কলা খা, তুই কদু খা, খা খা, শয়তানের বাচ্চারা খা, কাঁচা গেলি খা। কত বড় শয়তান, বাবার সঙ্গে হাত তুলে, বেয়াদব। এই বুকটা কাঁপলো না একটু? বুকটা কাঁপলো না? তুই তো আমার সাথে হাত তুলতে পারবি। তা মার, আমার মার, ধর মার, বাপরে মার। দেখছস তোর বই
ও যে আমার বোন, আমার ভাবতে লজ্জা লাগতেছে বাবা, কি বলবো।
এরকম করো শ্বশুর সাথে না, এরকম করো শ্বশুর সাথে। এই শাশুড়ি হবি না, শাশুড়ি হবি না একদিন, তখন বুঝবি, তখন বুঝবি। ছেলে বউ যাই উত্তম উত্তম দিব, এরম আচরণ করবো, তখন বুঝবি কেমন লাগে। এই কাপড় চোপড় গুছা, চলে যাবো আমরা, থাকুক নি বাসা।
যাও সব কিছু নাও।
কি বলো বাবা এগুলো?
আসলে ভুল হয়ে গেছে
এটা ভুল না, যে বাসায় বিয়ের সম্মান নাই, নিজের বাবার সম্মান দিতে পারোস না, শ্বশুরকে সম্মান দিতে পারোস না, আমাকে কি সম্মান দিবি? নিজের ভাইকে কি সম্মান দিবি? ভাবিকে কি সম্মান দিবি? হ্যাঁ,
বাবা আসলে যাইও না তোমরা।
আব্বা, আসলে ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন আব্বা।
ভুল কি আমার সাথে করছো?
আব্বা আমার মাফ করে দেন, আমি আসলে বুঝতে পারিনি,
শয়তান বাচ্চা মাপচা
আব্বা ভুল হয়ে গেছে, আপনি আমার মাফ করে দেন।
আমার মাফ করে দেন,
আচ্ছা মাফ করে দিলাম বাবা, যাও।
এরকমটা আর করুন না কোনো সময়।
বৌমা মাফ করে দিলাম তো।
বেশাব, আপনি আমার মেয়ে হয়ে আমি ক্ষমা চাইতেছি, আমার মেয়ে যে কাজটা করছে আপনি আল্লাহর রাস্তা মাফ করে দিয়ে, যেহেতু ভুলটা বুঝতে পারছে আশা করি আর কখনো করবো না।
বিয়ে বসেন না, আমরা ক্ষমা চাইবেন কে? ঠিক আছে।
হ্যাঁ এগুলো উঠা,
লও বাবা, ভিতরে লও।
চলো ভিতরে চলো, এগুলো ওটা নিয়ে আসো।
এগুলো পয়সা কর।
শোনো বোন, তোমাকে একটা কথা বলি, তুমি যে তোমার শ্বশুর শাশুড়ির সাথে এরকম আচরণ করো, এই সেম আচরণগুলা আমি যদি তোমার বাবার সাথে করি তোমার কেমন লাগবে? খারাপ লাগবে না?
কি বলেন ভাবি এগুলো?
কি বলবো, দেখো এরকম করা ঠিক না। তুমিও তো কখনো মা হইবা, তুমিও তো কখনো শাশুড়ি হইবা। যখন তোমার ছেলের বউ আসবে তোমার সংসারে, যদি তোমার ছেলের বউ তোমার সাথে এরকম করে তখন কেমন লাগবে? শোনো একটা কথা বলে রাখি, যেমন কর্ম তেমন ফল। যেমন কর্ম করবা তুমি, যেমন তোমার শ্বশুর শাশুড়ির সাথে করবা, সেম কিন্তু তোমার সাথেও তোমার ছেলে মেয়ে বা তোমার ছেলের বউ আইসাও কিন্তু তোমার সাথে এরকম করবো। সো এরকম করো না, এগুলো করা ঠিক না। চলো এগুলো রান্না করবা।
আসলে ভাবি আমি বুঝতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম থেকে সাবধান হয়ে যেও, এরকম আর করো না। আচ্ছা এইগুলো উঠে চলো রান্না করি।